হাইপোক্যালসিমিয়ার ইতিহাস অনেক আকর্ষণীয়। 19 শতকের শুরুতেই বাজারে অবস্থিত বিভিন্ন ধরনের অ্যান্টাসিড, যা আমাদের শরীরে ক্যালসিয়াম লেভেলকে কমিয়ে, ক্যালসিয়াম কমে গেলে খিঁচুনি আসা, কার্ডিয়াক অ্যারিথমিয়া পর্যন্ত হতে পারে। এর পাশাপাশি মূল কারণ বের করতে হলে আরো কিছু টেস্ট করতে হয়, অর্থাৎ শুধু ক্যালসিয়াম মাপলে হবে না, পুরো পাজলটাই জোড়া লাগাতে হবে। শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি কমাতে হয় তাহলে এই খাবারগুলির সাথে সাথে আরো কিছু সহকারক অ্যাড করতে হবে। আমরা যখন ক্যালসিয়ামের কথা ভাবি, প্রথমেই আমাদের মাথায় আসে দাঁত ও হাড়ের শক্তি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমাদের শরীরের মোট ক্যালসিয়ামের 1% থাকে রক্ত ও কোষের ভেতরে, আর সেই ছোট্ট অংশটাই নির্ধারণ করে আমাদের স্নায়ু সংকেত, পেশির সংকোচন আর হৃৎপিণ্ডের স্পন্দন ঠিক কিভাবে হবে। আজকে এই ভিডিওটি দেখার পর তোমরা নিজেরা জানতে পারবে যে ক্যালসিয়াম বডি থেকে যদি কমে যায় কি কি লক্ষণ দেখা দিতে পারে, এর ডায়াগনোস কি, এর প্রতিকার কি, এর সমাধান কিভাবে হবে। ভিডিও শেষে থাকছে এমন কিছু চমকপ্রদ তথ্য যেগুলি ডাক্তাররাও এড়িয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক। ক্যালসিয়াম আমাদের শরীরে সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজগুলির মধ্যে একটি। শরীরের মোট ক্যালসিয়ামে প্রায় 99% আমাদের হাড় ও দাঁতে জমা থাকে, আর মাত্র 1% থাকে আমাদের রক্ত ও কোষের মধ্যে ভাসমান অবস্থা। এখন প্রশ্ন হলো, এই ছোট্ট 1% এত গুরুত্বপূর্ণ কেন? প্রথমত, এটি স্নায়ুতন্ত্রের আদান প্রদান নিয়ন্ত্রণ করে। দ্বিতীয়ত, পেশি সংকোচন ও প্রসারণে ক্যালসিয়াম অপরিহার্য। তৃতীয়ত, রক্ত জমাট বাঁধা, অর্থাৎ কোনো অংশে কেটে গেলে রক্তপাত বন্ধ করাতে। আর সব থেকে বড় কথা, আমাদের হৃৎপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপ এই ক্যালসিয়ামের উপর নির্ভরশীল। অর্থাৎ শুধু হাড় শক্ত করা নয়, জীবনে প্রতিটা ক্ষণে বেঁচে থাকার জন্য ক্যালসিয়াম অপরিহার্য। হাইপোক্যালসিমিয়ার ইতিহাস অনেক আকর্ষণীয়। 19 শতকের শুরুতেই চিকিৎসকরা লক্ষ্য করেছিলেন যে রোগীর শরীরে যদি হঠাৎ করে খিঁচুনি আসে বা পেশির টান ধরে, এর কারণ হলো রক্তে ক্যালসিয়াম কমে যাওয়া। কিন্তু তখন সঠিকভাবে মাপার কোনো উপায় ছিল না। পরে বিংশ শতাব্দীতে এসে যখন পিটিএইচ অর্থাৎ প্যারাথাইরয়েড হরমোন ও ভিটামিন ডি আবিষ্কার হলো, চিকিৎসা জগতের একটা বিপ্লব আনলো। পরে গিয়ে চিকিৎসকরা জানতে পারলো আমাদের শরীরে ক্যালসিয়ামকে নিয়ন্ত্রণ করে মূল এই দুটি পদার্থ। আজকের দিনে উন্নত ল্যাব টেস্ট, ইসিজি, হরমোনাল অ্যানালিসিসের মাধ্যমে এর দ্রুত শনাক্ত করা যায় ও সঠিক চিকিৎসা দেওয়া সম্ভব হয়েছে। হাইপোক্যালসিমিয়ার কারণ একেবারে একমুখী নয়, এটি শরীরের বিভিন্ন সিস্টেমের জটিল যোগসূত্র। প্রথম কারণ হলো ভিটামিন ডি এর অভাব। আমরা খাবার থেকে যে ক্যালসিয়ামগুলো শোষণ করি তা নির্ভর করে ভিটামিন ডি এর উপরে।
দ্বিতীয় হলো প্যারাথাইরয়েড গ্রন্থির সমস্যা। কোনো কারণে যদি প্যারাথাইরয়েড গ্রন্থিটাকে অপারেশনের মাধ্যমে কেটে বাদ দেওয়া হয় অথবা শরীরে হরমোন কম নিঃসৃত হয়, সেখানে শরীরে ক্যালসিয়ামের মাত্রা আস্তে আস্তে কমতে থাকে। 3 নম্বর হচ্ছে কিডনি রোগ। কিডনি আমাদের শরীরে ভিটামিন ডি কে সক্রিয় করতে সাহায্য করে। 4 নম্বর হচ্ছে ম্যাগনেসিয়ামের ঘাটতি, যা না থাকলে পিটিএইচ ঠিকঠাকভাবে কাজ করে না। 5 নম্বর হচ্ছে ওষুধ। কিছু অ্যান্টিসিজার বা কেমোথেরাপির কিছু ওষুধ আছে। এছাড়াও বাজারে অবস্থিত বিভিন্ন ধরনের অ্যান্টাসিড যা আমাদের শরীরে ক্যালসিয়াম লেভেলকে কমিয়ে দেয়। হঠাৎ করে যদি প্যানক্রিয়াটাইটিস হয় বা সেপসিস হয়, সেখানে বডিতে ক্যালসিয়াম লেভেল কমে যায়। অর্থাৎ শুধুমাত্র ক্যালসিয়াম কম খেলে নয়, হরমোন, লিভার, কিডনি, এমনকি ওষুধও এর কারণ হতে পারে। ক্যালসিয়াম কমে গেলে প্রথমে শরীরে কিছু সূক্ষ্ম লক্ষণ দেখা যায়। হালকা লক্ষণের মধ্যে আঙ্গুল বা ঠোঁটে ঝিনঝিন ভাব, পেশিতে টান ধরা, দুর্বলতা, ক্লান্তি এগুলো হতে পারে। মাথার কিছু লক্ষণ খিঁচুনি আসা, হাত পা কাঁপা, মুখের চারিপাশে অসাড় হয়ে আসা, ঝিমুনি আসা। ক্যালসিয়ামের অভাবে যে গুরুতর লক্ষণগুলি দেখা যায় সেটা হলো বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট হওয়া, অজ্ঞান হয়ে যাওয়া। যদি ধীরে ধীরে ঘাটতি আসে তাহলে দীর্ঘমেয়াদী দাঁত নষ্ট হয়ে যাওয়া, চুল পড়া, নখ ভঙ্গুর হওয়া, এমনকি ডিপ্রেশন পর্যন্ত হতে পারে। অন্যদিকে হঠাৎ রক্তে ক্যালসিয়াম নামলে খিঁচুনি আসা, কার্ডিয়াক অ্যারিথমিয়া পর্যন্ত হতে পারে। সবথেকে সহজ পরীক্ষা হলো ক্যালসিয়াম সিরাম টেস্ট। তবে এর একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে, কেননা রক্তে বেশিরভাগ ক্যালসিয়াম জুড়ে থাকে অ্যালবুমিনের সঙ্গে। আমাদের শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে আর শরীরে যদি অ্যালবুমিন কম থাকে, তাহলে এই টেস্টের রেজাল্ট আসবে নেগেটিভ, ক্যালসিয়ামের মাত্রা কম দেখাবে। তাই আধুনিক চিকিৎসায় সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয় আয়োনাইজড ক্যালসিয়াম টেস্টকে, যেটা আসলে সক্রিয় ক্যালসিয়ামের পরিমাণ জানায়। এর পাশাপাশি মূল কারণ বের করতে হলে আরও কিছু টেস্ট করতে হয়, যেমন পিটিএইচ টেস্ট, আরও hormone profile test, vitamin D 25 hydroxy বা 125 ডাইহাইড্রক্সি টেস্ট, ম্যাগনেসিয়াম এবং কিডনি ফাংশনিং টেস্ট। অর্থাৎ শুধু ক্যালসিয়াম মাপলে হবে না, পুরো পাজলটাই জোড়া লাগাতে হবে। আজকে আধুনিক মেডিকেলের গাইডলাইন্স অনুযায়ী সব থেকে নির্ভরযোগ্য ডায়াগনোসিস হলো আয়োনাইজড ক্যালসিয়াম টেস্ট। তীব্র ক্ষেত্রে খিঁচুনি বা কার্ডিয়াক অ্যারিথমিয়া হলে রক্তে ডাইরেক্টলি আইভি এর মাধ্যমে ক্যালসিয়াম গ্লুকোনেট দেওয়া হয়। দীর্ঘক্ষেত্রে রোগীকে দেওয়া হয় ক্যালসিয়াম সিট্রেট বা ক্যালসিয়াম কার্বনেট, সঙ্গে ভিটামিন ডি দেওয়া হয়। আর যারা কিডনি রোগী তাদের জন্য বিশেষ ডোজ ও বিশেষ পর্যবেক্ষণের প্রয়োজন আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেলফ মেডিকেশন করা যাবে না, কারণ অতিরিক্ত ক্যালসিয়াম সমান ক্ষতিকারক।
এবার আসি কিছু কম আলোচিত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তত্ত্বের দিকে। হাইপোম্যাগনেসিমিয়া, অর্থাৎ বডিতে যদি ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকে, ক্যালসিয়াম চাইলেও আপনি বাড়াতে পারবেন। অতিরিক্ত সোডা বা কার্বোনেটেড ড্রিঙ্কস নিয়মিত খেলে ক্যালসিয়াম ক্ষয় দ্রুত হয়। গবেষণায় দেখা গেছে অনেক সময় বিষণ্ণতা ও উদ্বেগের পিছনে ক্যালসিয়ামের ভারসাম্যহীনতা থাকে। আরেকটা আশ্চর্যপূর্ণ তথ্য হলো অতিরিক্ত ফসফরাস সমৃদ্ধ খাবার, যেমন প্রসেস ফুড, কোল্ড ড্রিঙ্কস, এগুলি ক্যালসিয়াম শোষণে বাধা দেয়। যদি সমাধান নিয়ে কথা বলি, তাহলে আমাদের দুটি দিক দেখতে হবে। এক হলো তাৎক্ষণিক ব্যবস্থা। যদি খিঁচুনি বা কার্ডিয়াক অ্যারিথমিয়া হলে তাৎক্ষণিকভাবে হসপিটালে গিয়ে আইভি এর মাধ্যমে ক্যালসিয়াম গ্লুকোনেট দেওয়া হয়। আর দীর্ঘমেয়াদী প্রতিকারের জন্য খাদ্যাভ্যাসে দুধ, দই, মাছ, চিজ, বাদাম, তিল এগুলি খেতে দেওয়া হয়। কিছু সাপ্লিমেন্ট আছে, যেমন ক্যালসিয়াম কার্বনেট খাবার পরে, ক্যালসিয়াম সিট্রেট খাবার আগে। তবে হ্যাঁ, চিকিৎসকের পরামর্শ ছাড়া নয়। শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি কমাতে হয়, তাহলে এই খাবারগুলির সাথে সাথে আরও কিছু সহকারক অ্যাড করতে হবে, যেমন ভিটামিন ডি। আপনি চাইলে সাপ্লিমেন্টারিও করতে পারেন ও সূর্যালোকেও যেতে পারেন। দ্বিতীয় হচ্ছে ম্যাগনেসিয়াম। চাইলে আপনি কলা, বাদাম এগুলি ডেলি ডায়েটে অ্যাড করতে পারেন। 3 নম্বর হচ্ছে ভিটামিন K2। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এটি ক্যালসিয়ামকে হাড়ে জমতে সাহায্য করে, রক্তনালীতে নয়। কিছু লাইফস্টাইল হ্যাক রয়েছে। আপনি খাবারের সাথে সাথে এগুলি যদি অ্যাড করেন লাইফস্টাইলে, তাহলে আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা দ্রুতই সমাধান হবে। নাম্বার 1 হচ্ছে আপনি হাঁটতে পারেন, কিছু রেজিস্ট্যান্স ট্রেনিং করতে পারেন। এছাড়া প্রসেস ফুড বা কোল্ড ড্রিঙ্কসকে নিয়মিত খাবার থেকে বন্ধ রাখতে পারেন। সবচেয়ে শেষে আবারও সতর্ক করছি, সেলফ মেডিকেশন করবেন না বা নিজে নিজে ক্যালসিয়াম সাপ্লিমেন্টারি করবেন না। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, কেননা অতিরিক্ত ক্যালসিয়াম বিপজ্জনক হতে পারে। কিডনিতে পাথর, হার্টে ক্যালসিয়াম জমা, এসব ঝুঁকি রয়েছে। এটাই ছিল আজকে আমাদের আলোচনা হাইপোক্যালসিমিয়া নিয়ে। ক্যালসিয়ামের ঘাটতি শুধুমাত্র আমাদের শরীরে হাড়কে কমজোর করে না, বরং আমাদের স্নায়ু, পেশি, হৃৎপিণ্ডের গতিবিধিকে মারাত্মকভাবে প্রভাবিত করে। মূল বার্তা এটাই হলো, শরীরের ছোট ছোট সংকেতকে অবহেলা করবেন না, নিয়মিত চেক আপ করুন, সঠিক ডায়াগনোসিস করুন, আর চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই সাপ্লিমেন্ট খাবেন না। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আরও বিস্তারিত রেফারেন্স পেয়ে যাবেন নিচের ডেসক্রিপশনে। আবারও দেখা হবে পরের এপিসোডে।